আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে হাঙ্গেরিতে আপনি কেন যাবেন বা আপনার কেন আবেদন করা উচিত এই বিষয়টি নিয়েই আমি আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে ইউরোপের ওয়ার্ক পারমিটের আপডেটেড তথ্যগুলোই সবসময় পেয়ে থাকবেন। প্রিয় বন্ধুরা, হাঙ্গেরি ইউরোপীয় ইউনিয়নভুক্ত এবং সেনজেনের অন্তর্ভুক্ত একটি দেশ। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট। হাঙ্গেরি বাংলাদেশের চাইতে মোটামুটি আয়তনে বেশ ছোট, কিন্তু জনসংখ্যা খুবই কম। সব মিলিয়ে তাদের দেশের জনসংখ্যা এক কোটির কাছাকাছি। হাঙ্গেরিতে দক্ষ এবং অদক্ষ দুই শ্রেণীর লোকেরই খুবই প্রয়োজন। তো এই জন্যই হাঙ্গেরিতে বিশ্বের একত্রিশটি দেশ থেকে তারা কর্মী নিয়োগ দেওয়া শুরু করেছে। হাঙ্গেরির চারপাশে Austria, Slovakia, Ukraine, Romania, Serbia, Croatia এবং স্লোভেনিয়ার বর্ডার রয়েছে। হাঙ্গেরি যেহেতু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত এবং সেনজেনের অন্তর্ভুক্ত, আর তাই আপনি হাঙ্গেরিতে সেনজেন দেশের সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। তা আমি যদি কয়েকটি পয়েন্ট আকারে বলি যে আপনি হাঙ্গেরিতে কেন যাবেন বা আপনার কেন যাওয়া উচিত। নাম্বার এক, হাঙ্গেরি সেনজেন হওয়ার কারণে সবসময় একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে চলে। তারা সেনজেনের রুলস অনুযায়ী চলে। কোনো প্রকার মানবাধিকার যেন লঙ্ঘন না হয় সেদিকে তাদের কঠোর নজরদারি থাকে। অর্থাৎ একজন হাঙ্গেরিয়ান যে সকল সহযোগিতা পাবেন, একজন নন হাঙ্গেরিয়ানও সেম সহযোগিতা পাবেন। দুই নম্বরে, হাঙ্গেরি সেনজেনের অন্তর্ভুক্ত হওয়ায় ইউরোপের বাকি সেনজেন দেশগুলোতে আপনি বিনা ভিসায় Travel করতে পারবেন। অর্থাৎ ইউরোপের উনত্রিশটি দেশে যে কোনো সময় আপনি Travel করতে পারবেন। এজন্য আপনাকে আগে থেকে কোনো প্রকার পারমিশন নিতে হবে না। তিন নম্বরে বলবো, হাঙ্গেরির পিআর পাওয়ার পরে আপনি চাইলে সেনজেনের যে কোনো উন্নত দেশে বসবাস করতে পারবেন, সেখানে কাজও করতে পারবেন এবং সেই দেশের নিয়ম অনুযায়ী আপনি নাগরিকত্বের জন্য আবেদনও করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে প্রথমে হাঙ্গেরির পিআরের জন্য এলিজেবল হতে হবে বা পিআর পেতে হবে। চার নম্বরে, হাঙ্গেরিতে একজন শ্রমিকের স্যালারি নির্ভর করে তার কাজের দক্ষতা এবং সে কোন শহরে আছে তার উপর। তবে আপনারা চেষ্টা করবেন হাঙ্গেরির রাজধানীতে যেতে, কারণ হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অন্যান্য শহরের তুলনায় কাজও বেশি এবং স্যালারিও একটু বেশি। অন্যান্য শহরেও কাজ আছে, কিন্তু বুদাপেস্টে একটু পরিমাণটা বেশি। পাঁচ নম্বরে যদি বলি, হাঙ্গেরিতে কৃষিকাজের প্রচুর চাহিদা। সেনজেনের অন্যান্য দেশের তুলনায় হাঙ্গেরিতে কাঁচামালের দাম তুলনামূলকভাবে খুবই কম। ইউরোপের উন্নত দেশগুলো থেকে প্রচুর কোম্পানি ও ইন্ডাস্ট্রি হাঙ্গেরিতে মুভ হচ্ছে, আর এজন্যই হাঙ্গেরিতে কনস্ট্রাকশন কাজের খুবই ডিমান্ড। ইউরোপের উন্নত দেশগুলোর তুলনায় হাঙ্গেরিতে জনসংখ্যা কম হওয়ার কারণে এখানে কাজের প্রচুর ভ্যাকেন্সি আছে, কারণ হাঙ্গেরিয়ানরা কিন্তু অড জব করে না, আর এই অড জবগুলোই মূলত বিভিন্ন দেশ থেকে করার জন্য তারা লোক হায়ার করে। এরপরে যদি আমি বলি ছয় নম্বরে, হাঙ্গেরিতে ইউরোপের নন সেনজেন দেশগুলোর তুলনায় স্যালারিটা একটু বেশি। আপনার যদি কোনো দক্ষতা নাও থাকে, তারপরেও আপনি হাঙ্গেরিতে সর্বনিম্ন সত্তর হাজার টাকা এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়া প্রোভাইড করে। আর আপনার যদি কোনো কাজে দক্ষতা থাকে, তাহলে আপনি তিন লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। সাত নম্বর পয়েন্টে যদি আমি বলি, আপনি যদি হাঙ্গেরিতে বৈধভাবে চার বছর থাকেন, চার বছর পরে আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন। পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার পরে আপনি আপনার পরিবারকে আপনার সাথে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন এবং আপনার সন্তানের বয়স যদি হয় একুশ বছরের নিচে, তাকেও আপনি হাঙ্গেরিতে নিতে পারবেন। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনার নামে কোনো প্রকার ক্রিমিনাল রেকর্ড না থাকে। এক কথায় বলা যায়, হাঙ্গেরিতে পিআর এবং নাগরিকত্ব সহজেই পাওয়া যায় ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। এরপরে আমি আট নাম্বার পয়েন্টে যদি বলি, হাঙ্গেরিতে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে খুবই কম, যেখানে বেলজিয়াম, ফ্রান্স, জার্মানির মতো দেশে ঘর ভাড়া থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম খুবই বেশি। তাই হাঙ্গেরিতে লিভিং এক্সপেন্স তুলনামূলকভাবে কম, আর এজন্যই সেখানে কাজ করার পরে ভালো একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। নয় নম্বর পয়েন্টে যদি বলি, হাঙ্গেরিতে প্রায় সবাই হাঙ্গেরিয়ান ভাষার পাশাপাশি ইংরেজিতেও কথা বলে, মানে তারা সবাই ইংরেজি বোঝে। তাই হাঙ্গেরিতে ভাষাগত তেমন কোনো আপনার সমস্যা হবে না, অর্থাৎ আপনাকে আলাদা করে হাঙ্গেরিয়ান ভাষা শিখতে হবে না। আপনি যদি ইংরেজি ভাষা জানেন তাহলেই চলবে, সহজেই আপনি যে কোনো কিছু করতে পারবেন। বন্ধুরা, দশ নম্বর পয়েন্টে যদি আমি বলি, স্থায়ী ও অস্থায়ী কার্ডের মাধ্যমে টোটাল আপনি যদি হাঙ্গেরিতে আট বছর থাকেন এবং আপনার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, তাহলে আপনি আট বছর পরে হাঙ্গেরিতে সিটিজেনশিপ বা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে এগারো নম্বর পয়েন্টে, হাঙ্গেরিতে বর্তমানে ভিসার রেশিও মোটামুটি ভালো এবং কোম্পানি সঠিক থাকলে আর কাগজপত্র সব ঠিকঠাক থাকলে হাঙ্গেরির ভিসা বর্তমানে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় হাঙ্গেরি বাংলাদেশিদের একটি রেশিও হারে আরও কিছু ভিসা দিবে। হাঙ্গেরির ভিসা পেতে সেনজেনের অন্যান্য দেশের তুলনায় তুলনামূলকভাবে সময় অনেক কম লাগে। আর সর্বশেষ যেই পয়েন্টটি আমি বলবো বারো নম্বরে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, আর সেটা হচ্ছে হাঙ্গেরির ভিএফএস ঢাকায় থাকার কারণে হাঙ্গেরির ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ বনানীতে হাঙ্গেরির ভিএফএস আছে, আপনি সেখানেই আপনার ফাইল জমা করাতে পারবেন ওয়ার্ক পারমিটের জন্য। সো ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর ইন্ডিয়া যাওয়ার জন্য আমাদের যেই অন্যান্য দেশগুলোর জন্য আমরা ইন্ডিয়া যাই, সেক্ষেত্রে আমাদের একটা অনিশ্চয়তা থাকে যে ভিসা হবে কি হবে না। আমি পনেরো বিশ দিন এক মাস ইন্ডিয়ায় থাকলাম কিন্তু ভিসা হলো না, অনেকগুলো টাকা কিন্তু আপনার ভিসা না হলেও খরচ। তো এই ক্ষেত্রে আপনি একটা নিশ্চয়তা পাচ্ছেন ঢাকায় যেহেতু এম্বাসি বা ভিএফএস আছে, সো আপনার বাড়তি তেমন কোনো টাকা খরচ হবে না। বন্ধুরা, আমি টোটাল বারোটা পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এর বাইরেও অনেকগুলো কারণ আছে আপনি যে কারণে হাঙ্গেরিতে আবেদন করবেন। আশা করছি এই বারোটি পয়েন্ট থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন আপনি হাঙ্গেরিতে আবেদন করবেন বা আবেদন করা উচিত। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে দয়া করে আমাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা মেসেজ দিবেন। ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন আর সেখানে আপনাদের কোনো কিছু জানার থাকলে পোস্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।